সভাপতি, উত্তর পূর্বাঞ্চল যুব কংগ্রেস সভাপতি
ট্রেনে করে এসছে, যে ট্রেনে করে এসছে, আবার টিকিট কেটে তাদেরকে আমরা দিল্লিতে পাঠিয়ে দেবো। এইভাবে যদি আমরা চলতে পারি, দেখবেন আমার বাংলা, যেটা আমার নেত্রী, আমাদের নেত্রীর স্বপ্ন যে বাংলাকে বিশ্বের দরবারে 1 নম্বর স্থান অধিগ্রহণ করানো, সেই স্বপ্ন কিন্তু আর বেশি দিন বাকি থাকবে না। কারণ আমাদের নেত্রী যা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই প্রত্যেকটা স্বপ্ন তিনি বাস্তবায়িত করেছেন। আর ওইদিকে হারমাদদের দল, খুনির দল, সন্ত্রাসবাদীদের দল প্রত্যেকটা মুহূর্তে যা বলেছে তা একটাও কিন্তু, সেটা 15 লক্ষ টাকা থেকে শুরু করে 2 কোটি চাকরি অবধি একটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। একই কথা পুনরাবৃত্তি আমি ঘটাতে চাই না, আপনারা যথেষ্টভাবে জানেন, কিন্তু একটাই অনুরোধ, তৃণমূলের জয়ধ্বজা যেন আকাশচুম্বী থাকে এবং সেই জয়ধ্বজার নিচে আমরা যে ধরে থাকবো পতাকা, সেটা যেন আপনাদের প্রত্যেকের হাতে থাকে। এই কথা আমি নিতে পারি তো? নিয়ে যেতে পারি তো? একটু জোরে বলুন না, একদম তো। অসংখ্য ধন্যবাদ। আর আমি একজন রাজ্যবাসী হিসেবে আমি আরো একবার আপনাদের সকলকে একবার অনুরোধ করব, শুধু 1 মিনিটের জন্য, কারণ এটা কিন্তু আমার পাশের রাজ্যে নয়, আমার এই বিশ্বের অন্য প্রান্তে নয়, আমারই এই রাজ্যে উত্তরবঙ্গে আপনারা জানেন যে কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে ওখানকার মানুষজন দিন যাপন করছেন। তারা তাদের স্বজনদের হারিয়েছেন, তাদের সম্পত্তি হারিয়েছেন, তাদের বাড়ি থেকে শুরু করে সবকিছু হারিয়ে ফেলেছেন। আর যারা প্রাণ দিয়েছেন, আমি অনুরোধ করব মঞ্চে যে সকলে উপবিষ্ট রয়েছেন, আপনারা যারা রয়েছেন, তাদের জন্য অন্তত 1 মিনিট নীরবতা পালন করে সেই প্রত্যেকটি আত্মার প্রতি আমরা শান্তি কামনা করি, যাতে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। এটুকুই অনুরোধ।